কলমি শাক কাটতে এসেছি। এই দেখো বন্ধুরা, কলমি শাক, কলমি শাক হয়েছে, এগুলো কেটে নেব। প্রচুর ধনে পাতা হয়েছে। আজ আমি বানাচ্ছি কলমি শাকের ভাজা। কলমি শাকটা একটু বড় বড় করে কেটে নিয়েছি, নাহলে ঘেঁটে যাবে। কেটে ধুয়ে জল ঝাড়িয়ে রেখেছি। আর এদিকে রেখেছি পেঁয়াজ কুচো করে, রসুন আর কাঁচা লঙ্কা কুচো করে সব রেখেছি। কড়াতে গরম তেল, কড়াতে তেল দিয়ে দেব। দিয়ে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা কুচো সব একসঙ্গে দিয়ে দিলাম। সামান্য লবণ ছিটিয়ে নেব। সব ভাজা ভাজা হয়ে গেছে, হালকা ভাজা ভাজা হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। পেঁয়াজ ভাজাগুলো নামিয়ে নেওয়ার পরে কড়ায় তেল দিয়ে দেব। তেলে দেব জিরে, এরপরে কলমি শাকটা দিয়ে দেব। দিয়ে সামান্য লবণ হলুদ দিয়ে ঢেকে রেখে দেবো। ঢাকা দিয়ে দিলাম, মাঝে মধ্যে নেড়ে রাখবো ঢাকা খুলে খুলে। শাকটা নরম হয়ে গেছে আর জল বেরিয়েছে, জলটা মরে গেলেই এবারে পেঁয়াজ পেঁয়াজ ভাজা, পেঁয়াজ, লঙ্কা, রসুন সব যা ভাজা আছে সব দিয়ে মিক্স করে নেব, দিলেই রেডি। শাক ভাজা হয়ে গেছে, পেঁয়াজ, রসুন, লঙ্কা ভাজাটা দিয়ে দিলাম, দিয়ে মিক্স করে নামিয়ে নেব। কলমি শাকের ভাজা রেডি। এবার গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করলেই হবে। আর খাওয়ার সময় সর্ষের, কাঁচা সর্ষের তেল আর ভাজা শুকনো লঙ্কা মাখিয়ে নিলে আরও সুন্দর সুগন্ধ ওঠে।